নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের GK bkm ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী, ভগবদ গীতার চিরন্তন উপদেশ। গীতা শুধু DharmaGrontho নয়, এ হল জীবনের পথপ্রদর্শক। চলুন শুরু করি আজকের এই পবিত্র যাত্রা। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে দুই সেনা। অর্জুনের হাতে গান্ডীব ধনুক, চোখে অশ্রু, হৃদয়ে বিভ্রান্তি। সেই দেখে একদিকে ভাই, গুরু, আত্মীয় স্বজন, অন্যদিকে ধর্মযুদ্ধের আহ্বান। অর্জুন বলে উঠল, হে কেশব, আমি এই যুদ্ধ করতে পারব না। প্রিয়জনের রক্তে ভিজে যাবে মাটি। তাদের হত্যা করে কি আনন্দ, কি জয়? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, তোমার এই দুঃখ অজ্ঞতার ফল। শোন, আমি তোমাকে বলছি অমৃত সত্য, যা শুনলে তোমার সমস্ত বিভ্রান্তি কেটে যাবে। আত্মার অমরত্ব। কৃষ্ণ বললেন, হে পার্থ, দেহ নশ্বর, কিন্তু আত্মা কখনো মরে না। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তুমি যাদের মরণ ভাবছ, তারা আসলে চিরঞ্জীব। তাই শোক করো না, কর্মে স্থির থেকো। কর্তব্য ধর্ম। অর্জুন, তোমার কর্তব্য হল যুদ্ধ করা। যোদ্ধার জন্য ধর্মক্ষেত্রে যুদ্ধের চেয়ে বড় কিছু নেই। অধর্মকে রক্ষা করলে সমাজ ভেঙে যাবে। তুমি শুধু করো তোমার কর্তব্য। ফল কি হবে তা ভেবে বিভ্রান্ত হয় না। কর্মযোগ কাজ করো, কিন্তু ফলের আসক্তি ছেড়ে। কর্ম করাই তোমার অধিকার, ফল তোমার হাতে নয়। যে নির্লোভে কাজ করে, সে প্রকৃত যোগী, সে শান্তি পায়। ভক্তিযোগ। হে অর্জুন, যে ভক্ত ভক্তি সহকারে আমাকে ডাকে, আমি তার যোগক্ষেম বহন করি। আমার ভক্ত যদি অল্প ফুল, পত্র, ফল বা জল দেয় শুদ্ধ মনে, আমি তা গ্রহণ করি। ভক্তি দিয়ে যে আমার আশ্রয় নেয়, আমি তার রক্ষা করি সব সময়। জ্ঞানযোগ। অজ্ঞানী দুঃখের মূল, জ্ঞানী মুক্তির পথ। যে মানুষ আত্মার সত্য জানে, সে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমানভাবে গ্রহণ করে, সেই প্রকৃত মুক্ত মানুষ। যোগীর শ্রেষ্ঠত্ব। অর্জুন, যোগীদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে সর্বদা প্রেমে আমার ধ্যানে লীন থাকে, সেই আসল মহাজনের, সেই আসল যোগী। দিব্য দর্শন। অর্জুন বলল, হে কৃষ্ণ, আমি তোমার বিশ্বরূপ দেখতে চাই। শ্রীকৃষ্ণ দান করলেন দিব্য চক্ষু। অর্জুন দেখল, কোটি সূর্যের আলো একসাথে জ্বলছে, অসংখ্য মাথা, অসংখ্য বাহু, অসংখ্য রূপ, জন্ম, মৃত্যু, সৃষ্টি, ধ্বংস সব একসাথে। তিনি বুঝলেন, কৃষ্ণ শুধু বন্ধু নয়, তিনি পরমেশ্বর। শেষ শিক্ষা। কৃষ্ণ বললেন, হে অর্জুন, সর্বধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণ নাও। আমি তোমাকে মুক্তি দেব সমস্ত পাপ থেকে। ভয় করো না, আমি সর্বদা তোমার সাথে আছি। অর্জুনের হৃদয় উজ্জ্বল হল। সে বলল, হে কেশব, আমার মোহ কেটে গেছে, এখন আমি স্থির, আমি যুদ্ধ করব, যেমন তুমি বলেছ। এইভাবে গীতার অমৃত বাণী যুগে যুগে মানুষের মনকে পথ দেখিয়ে আসছে। আজও গীতা আমাদের শেখায়, ভয় নয়, বিভ্রান্তি নয়, করো তোমার কর্তব্য। ভক্তি, জ্ঞান আর যোগেই মিলবে মুক্তি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত বাণী আমাদের জীবনের দিশা। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের gk bkm চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী।